হ্যাঁ গো, জানি প্রত্যেক দিন সবারই বড় ভিডিও দেখতে ভালো লাগে না, তাই আজ ভেবেছি ছোট্ট করেই একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। এই যে দেখো, আমরা মা ছেলে রেডি হয়ে গেছি। হ্যাঁ, বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। আজকে একটা জায়গায় আছে নেমন্তন্ন। তো কোথায় নেমন্তন্ন সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, এজন্যই তো ভিডিওটা করা না। তো এই যে দেখো আমি বেরিয়ে গেছি, এখন আমি গেট দিয়ে মানে হাঁটতে হাঁটতে ভিডিওটা একটু করলাম। আসলে আমার ভিডিও না আমি নিজেই করি তো, এই জন্য হয়তো বা ভালো হয় না ভিডিওগুলি, আর সব সময় আমি সেলফি ভিডিও দিয়েই করি, এই জন্য হয়তো বা ভালো লাগে না। তো এই যে দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেছি। কোথায় এসেছি বলো তো? এসেছি একটা মন্দিরে, মানে জগন্নাথ জিও মন্দির। তো এই মন্দিরে ছিল আজকে আমাদের নিমন্ত্রণ। তো এই যে দেখো মন্দিরের মানে ঠাকুরের দরজা বন্ধ। কারণ কেন বলো তো, এটা তো বারোটার সময় ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে, তো তখনই তো বন্ধ করা হয়, আবার চারটার সময় খোলা হয়। তো আমরা গিয়েছি ধরো এই সাড়ে তিনটা বাজে, তো এই সময় তো বন্ধ থাকবেই। তো বেশি দেরিও করিনি, কারণ বৃষ্টি আসছিল জানো তো, একদম ঝড় বৃষ্টি আসছে না, একদম আকাশ পুরো কালো হয়ে গিয়েছিল। তো এই জন্য আমরা আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি করে প্রসাদ নিয়েই চলে এসেছি বাড়িতে। তো আমি এখানে এত বেশি একটা আর ভিডিও করিনি, কারণ বৃষ্টি আসছিল, মোবাইলটা ব্যাগে রেখে দিয়েছিলাম। তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে তারপর চলে এসেছি বাড়িতে। মাত্র ঘরে ঢুকলাম জানো তো, তারপরেই এই অঝোর ধারায় বৃষ্টিটা নামলো, সঙ্গে আবার ঝড় বাতাস। বৃষ্টিটা বেশ ভালোই লাগছিল। ঘরে যখন থাকি না তখন বৃষ্টিটা বেশ ভালোই লাগে, কিন্তু ঘর থেকে বেরোলে তখন মনে হয় বৃষ্টিটা যদি না থাকতো, বৃষ্টি যদি না হতো তাহলে ভালো হতো। যাই হোক, ওদের যারা আমাদের আজকে নিমন্ত্রণ করেছিল আশ্রমে, তাদেরও ধরো অনেক মানুষ নিমন্ত্রিত ছিল, এর মধ্যে ম্যাক্সিমাম চলে এসেছে। আর যারা বাকি আছে হয়তো বা এখন আর আসতে পারবে না, কারণ বৃষ্টিটা বেশি, তো এই জন্য আর আসতে পারবে না। যাই হোক, আমরা ঠাকুর ঠাকুর করে গিয়ে চলে এসেছি বাড়িতে, সেটাই হলো বড় কথা। কেউ নিমন্ত্রণ করলে না গেলেও ভালো দেখায় না, আবার যাওয়ারও একটা পরিবেশ পরিস্থিতির দরকার হয়। তো যাই হোক, সেরে এসেছি, বেশ ভালোই লেগেছে। আর এরকম আশ্রমে নিমন্ত্রণ হলে আমার বেশ ভালো লাগে যেতে। তো আমার ভিডিওগুলি কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে, আর বেশি বড় করছি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই আমার পাশে থেকো। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও তোমরা নেক্সট কীরকম ভিডিও দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও, ডেয়ার ভিডিও, যেরকম ভিডিওই তোমরা বলবে সেরকম ভিডিও, বা ধরো আমার শাড়ি কালেকশান, বিয়ের পেনড্রাইভ, কোনটা দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, আর বেশি বড় করছি না ব্লগটা, ব্লগ বলো ভিডিও বলো, আর বড় করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো বাই, বাইরের বৃষ্টিটা সবাই এনজয় করো।